আল্লাহ বলে, তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর আমি আল্লাহর প্রশ্নের মুখামুখি হবে। প্রত্যেকটা অঙ্গ তোমার আলাদা আলাদা আমি আল্লাহর কথার জবাব দিবে। আওয়াজ করে তোমার জিন্দিগির বর আমলের কথা আমি আল্লাহর সামনে পেশ করব, পেশ করব। এজন্য বাপ, এক সেকেন্ডও গাফেল না হওয়া, এক সেকেন্ডও। মোমেন গাফেল হয় না। মোমেন কি হয় না? আরে বলেন না, কি হয় না? ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ বলেন, বান্দা গাফিল হইও না। ওয়াদকুর রাব্বাকা ফি নাফসিক, আমারে দিলে দিলে ডাইকো। তাদাররুআন ওয়া খিফা, বিনয়ের সাথে আমারে ডাইকো। আবার কখনো মন চাইলে নিঃশব্দে এই জবানেই, তবে শব্দ ছাড়া ডাইকো। আবার যদি কখনো মন চায়, দুনাল জাহরি মিনাল কৌল, হালকা হালকা আওয়াজ দিয়ে আমারে ডাইকো। যেমনে ভাল লাগে ডাইকো, দিলে দিলে পারলে ডাইকো, নিঃশব্দে পারলেও ডাইকো, হালকা আওয়াজে ডাইকো। বিল গুদুবি ওয়াল আসাল, সকালেও ডাইকো, বিকালেও ডাইকো। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, বান্দা গাফিল হইও না। কি হইও না বলেন? আল্লাহকে যে ডাকে না সে গাফেল। 3 ঘন্টা হয়ে গেল, এখনো একবার মুখ দিয়ে মাওলার নাম বের হলো না, তুই গাফেল, তুমি গাফেল। চায়ের দোকানে আড্ডা দিলা 2 ঘন্টা, একটা বারো জবানে মালিকের নাম উচ্চারণ হলো না, তুমি গাফেল। কি বলেন? জওয়ান হলে জওয়ান গাফেল, বুড়ো হলে বুড়োই গাফেল। গাফেল হইও না। আল্লাহ বলেন, ওয়া আনদিরহুম ইয়াউমাল হাসরা ইদা কুদিয়াল আমরু ওয়া হুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন। আল্লাহ বলেন, নবী আমার, বন্ধু আমার, আমার বান্দাদেরকে আখিরাতের ওই আফসুসের দিনের কথা জানায় দেন। সেদিন আফসুস করবে, ইয়াউমুল হাসরা, হাসরাত, হাসরাত, আফসুস করবে, আফসুস। ইদা কুদিয়াল আমরু, যখন আমার রায় হয়ে যাবে, আমার ফয়সালা হয়ে যাবে, যখন জান্নাত আর জাহান্নামের ঘোষণা হবে, যখন আমলনামার মিজানের পাল্লার ওজনের ঘোষণা আসবে, তখন আফসুস আর আফসুস করবে। ওহুম ফি গাফলাতিন ওহুম লা আল্লাহ বলেন, আমার বান্দারা এখনো তো গাফেল, এখনো তো ঈমান আনলো না। আল্লাহ বলেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিম মুরিদুন। আল্লাহ বলে, বান্দা, হিসাবের দিন তো কাছায় গেল, ওই তো কবর দেখা যায়, ওই তো হাসরের মাঠ দেখা যায়, চোখ বন্ধ করো, তোমার কেয়ামত তো শুরু হয়ে গেল। ঠিক কিনা বলেন? মনে করেন আরো 200 কোটি বছর পরে কেয়ামত হবে, এতে আপনার লাভ কি? আপনি মরলেই তো আপনার আখেরাত, ঠিক কিনা বলেন? বুঝেন নাই কথা? আরো 500 কোটি বছর পরে কেয়ামত হক না, আমনের সুবিধা কিতা? আপনি মরলে তো আর আপনি শেষ। কথা বলেন, আপনি কি আবার ফিরবে পাবেন? তাহলে এরপরে দুনিয়াতে ভাত তরকারি যে যায় খাক না, আপনার তো কোনো বেনিফিট নেই, আমি তো শেষ। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতু। বন্ধু, আল্লাহর নবী বলেন যে মরলো তার কেয়ামত শুরু হয়ে গেল। হিসাব দেখা যায়, আখেরাত দেখা যায়, কবর দেখা যায়, পরকাল দেখা যায়। অহুম ফি গাফলাতিম মুরিদুন। আল্লাহ বলে, অথচ বান্দা আমার, এখনো তুমি গাফেল, আমার থেকে বিমুখ। রাগ হইয়েন না, 60 বছর এখনো বিড়ি খায়। হ্যাঁ, কি বুঝায় বড়া চাচা কেমনে বিড়ি খায়? 60 বছরের চাচা কেমনে টেলিভিশন দেখে? 60 বছরের এই চাচা কেমনে গালি দেয়? কিচ্ছু কইস না তুই, মার তারে মার, পিটটালা গুঁড়া করে লাড্ডি মাড্ডি। এটাই হাদিসের তর্জমা। হ্যাঁ, অনেক মুরব্বী দেখতেছি, এই জন্য বললাম। একটু সুযোগও দিবে না, একটু কোনো কথা বলার সুযোগ দিবে না। 60 বছরের আলো বাতাস, 60 বছরের রোদ বৃষ্টি, 60 বছরের সূর্য চন্দ্র, কতবার দেখছো সূর্য, কতবার চাঁদ, কত রাত কত দিন, কত লাশ কত দাফন, কত কাফন, কত লাশ, কত কবরস্থান, কত জানাজা, এত কিছু দেখার পরও বিড়ি খায়। ডাকাত, কত বড় ডাকাত, কথা বলেন না কা? শক্ত ডাকাত না? কেমনে বিড়ি খায় এই মুরব্বী? আমি একটা শক্ত কথা এই জন্য সবসময় বলি, যেই মুরব্বী 60 বছরের এখনো বিড়ি খায়, আমার পরিষ্কার কথা, সে আল্লাহকে অথবা ফেরেশতাকে পরিষ্কার এই বুড়া মিয়া কি বুঝায় জানেন হুজুর? সে বুঝায় ফেরেশতাকে যে ভাই, এই যে আমার বয়স 60, তুমি তো দেখলে আমার খাসিয়ত, আগুন ছাড়া আমি থাকতে পারি না।
কথা বোঝেন নাই? আমার অভ্যাসটা তো তুমি বুঝলা, আমি আগুন ছাড়া কি করতে পারি না, থাকতে পারি না। কাজেই কবরে হাসরে আমারে কই রাখবা বুঝছো তো, আমার খাচ্ছ দেখলেই তো বুঝলা। কাজে আমারে জাহান্নামের আগুন থেকে চাই আলগা কইরো না, তাহলে আমি ঠিক থাকতাম না। হ্যাঁ, নাইলে আর কি, নাইলে আর কি হইতে পারে কোন? 60 বছরও যে আগুন থেকে আলাদা হয় নাই, সে জাহান্নামের আগুন থেকে আলাদা হবে কিভাবে বলে? উনি তো এটাই বুঝাইল, এই বিড়ি সিগারেট এটা আগুন না? তো তুমি তো আগুন থেকে আলাদা হইতে পারলা না, আপনি তো আগুন থেকে আলাদা হতে পারলেন না চাচা। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ বুঝ দান করেন, আল্লাহ বুঝ দান করেন। আমার বাপ, চলেন অল্প একটু আয়াত পড়ছি, বেশি লম্বা ইনশাল্লাহ আমিও বলবো না, বলছি না আপনা করে, তো আমারও তো দূর আছে, দূরে যাইতে হবে। কোরআনুল কারীমের 19 নম্বর পারা, 25 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে ফুরকান। কি নাম?
ফুরকান।
ফুরকান। এই সূরার 26, 27, 28, 29, 30, 31, এই 6টা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অল্প সময় ইনশাআল্লাহ, আমি নিজে ঘড়ি দেখতেছি বারবার, অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ এই আয়াতগুলোর তরজমা আপনাদের কাছে অল্প কথায় পেশ করব। আর একটু বসবেন ইনশাআল্লাহ, কষ্টই যেহেতু করছেন আর একটুই বসেন, আল্লাহ তৌফিক দান করুক।
ইনশাআল্লাহ।
রাগ হইছেন নিকন মুরব্বীরা? না, আসলে রাগ হইবার কি আছে, যিনি খায় না উনি রাগ অনের কি, আর যিনি বিড়ি খায় ওনার গায়ে লাগলে অসুবিধা কি, আড্ডিত লাগলে সমস্যা কি? কথা বলেন না কেন? ওনার যদি গায়ে লাগে আমার অসুবিধা কি, ওরা আমি তো চাই ওটার আড্ডিত শুদ্ধ লাগুক। সূরায়ে ফুরকান, সূরাটার নাম ফুরকান। এই শব্দের অর্থ হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ তাআলা এই কোরআনকে ফুরকান বলছে। এই কোরআন হলো হক আর বাতেল, সত্য আর মিথ্যার মধ্যে কি পার্থক্যকারী। এই জন্য এই কোরআনকে আল্লাহ বলছে ফুরকান, ওয়া আনজালাল ফুরকান। এরপরে বদরের যুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে প্রথম যুদ্ধ, সেই যুদ্ধকে আল্লাহ তাআলা বলছে ইয়াউমুল ফুরকান।
সত্য আর মিথ্যার পার্থক্যকারী দিন। সেদিন প্রমাণ হয়েছে পৃথিবীতে হক আর বাতেল, কারা হক কারা বাতেল, হকের বিজয় বাতেলের কি। সেদিনই আল্লাহ তাআলা বলছে কেয়ামত পর্যন্ত কখনো 13 বছর লাগবে, কখনো 1300 বছর লাগবে, কখনো 100 বছর লাগবে। জুলুম কেউ মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম করছে 13 বছর, এরপরে বিজয়। আল্লাহ তাআলা বুঝাই দিছে, বান্দা সবর করো, জুলুমের সীমা কখনো বাড়তি কমতি হইতে পারে, তো বিজয় হকেরই হবে। কথা বুঝেন নাই? কখনো জুলুম ইমানদাররা কখনো 30 বছর, কখনো 50 বছর, হতে পারে 100 বছর, হতে পারে 200 বছর, হতে পারে 500 বছরও সহ্য করা যায়, লাগতে পারে, কিন্তু বিজয় হকেরই হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, মাপ নাই, ঠিক আছে, হকেরই বিজয়। ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল পরাজয় হয়ই হয়, আল্লাহর ওয়াদা এটা। 190 বছর, 190 বছর ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশ শাসন করছে। 1757 সনে পলাশিতে নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশ থেকে মুসলমানদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিছে। 1857, 100 বছর, 1947 আরও 90 বছর। এই 190 বছর এক টানা ব্রিটিশ এই উপমহাদেশের মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের এমন কোনো আইটেম বাকি নাই যা করে নাই। 15 দিনে 14,500 আলেমকে রাস্তার দুই পাশের গাছে লটকায়া ফাঁসিতে ঝুলাইছে। 1857 সনের আজাদি আন্দোলনের পরে আমরা কিতাবে পড়ছি। ট্রেনের মালগাড়ির ডাব্বার মধ্যে শত শত আলেমকে মালগাড়ির ডাব্বার ভিতরে আটকায়া সপ্তাহ 15 দিন পর্যন্ত আর বের করে নাই, ওটার ভিতরেই মরে গেছে, শহীদ হয়েছে। মুসলমানদের 3.5 লক্ষ কোরআনের কপি, এই কোরআনুল করিমের হাতে লেখা কপি ছিল, তখন হাতে লিখত। পুরা হিন্দুস্তান পারা পুরা উপমহাদেশ তল্লাশি করে 3.5 লক্ষ কোরআনের লিখিত কপি হাতে লেখা একত্রে জমা করে আগুনে পুরায় জ্বালায় দিত। আপনারা জানেনও না অনেকে ইতিহাস, কি পরিমাণ ত্যাগ, কি পরিমাণ কোরবানি, কি পরিমাণ রক্ত, মেহনত, জুলুম নির্যাতনের উপর দিয়ে আজ এই মাতৃভূমি। 16ই ডিসেম্বর শুধু এটাই একমাত্র দিন না, এর আগেও এই উপমহাদেশের আজাদির জন্য আরো বহুদিন বহু ত্যাগ, তিতিক্ষা, কোরবানি ব্যয় হয়েছে। এবং এই ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আজাদি আন্দোলনে সর্বোচ্চ অবদান একেবারে চ্যালেঞ্জের সাথে বলা যায় ওলামায়ে দেওবন্দের, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। পৃথিবীর পাতা উল্টাবে না, ইতিহাসের পাতা উল্টাবে না, যদি এই উপমহাদেশের ইতিহাস লিখতে গেলে দেওবন্দের ওলামায়ে কেরাম কাসেমুল উলুম আল খাইরাত হযরত মাওলানা কাসেম নানুতুভি, ইমামে রব্বানি হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ গঙ্গুহি, শেখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি, শেখুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী, এরপরে হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাই, সৈয়দুত তাইফা হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা শব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী রহমতুল্লাহ আলাই, এরকম বড় বড় মহান বুজুর্গদের নাম যদি না আসে তো সেই ইতিহাস পূর্ণ হবে না। হ্যাঁ, কওমি ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম শুধু এই উপমহাদেশে একটা একটা দাওয়াত খেয়েছে না, জান দিছে, জান। বলেন আলহামদুলিল্লাহ। উম্মতের হার তবকায় মেহনত করে, হার তবকায়, মক্তব বলেন আর দাওরায় হাদিস মাদ্রাসা বলেন, উম্মতের এমন কোন শাখা কওমি ওলামায়ে কেরাম বাকি রাখে নাই যেই শাখায় দ্বীনের কাজ আওয়াজ পৌঁছায় নাই। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাইলে ফুরকান সূরাটার নাম কি বলেন? সত্য মিথ্যার পার্থক্য কার? তাহলে বিজয় একমাত্র কার? সত্যের। বিজয় কার বলেন না? বিজয় সত্য। সময় কম বেশি হইতে পারে, সময় কি হইতে পারে? কম বেশি হইতে। সূরায়ে ফুরকান, এই সূরার গুরুত্ব বলল। আরেকটা কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর আশ্চর্য কথা কোরআনে বলছে। আল্লাহ তাআলা বলছে, যেই ব্যক্তি, যেই বান্দা গুনার থেকে বেঁচে থাকে, কিসের থেকে বলেন? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ নিজের থেকে তার দিলের মধ্যে একটা মিটার ভেতরে আমি আল্লাহ তাআলা বসায় দেই, এই মিটারটা দিয়ে এরপরে সে জান্নাত পর্যন্ত রাস্তা চলা তার জন্য সহজ হয়ে যায়। শর্ত হলো কি থেকে বাঁচতে হবে? এই মিটার যেটা আমি বসাই কলজার ভিতরে, আল্লাহ বলছে এই মিটার, এটার নাম হইল ফুরকান। এটার নাম কি? ফুরকান। ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাআল্লাকুম ফুরকানা, এইটা অর্থ। আল্লাহ বলেন, আমার যে বান্দা গুনার থেকে বেঁচে থাকবে, আমি আল্লাহ তাআলা তার জন্য ফুরকান নামে একটা মিটার ভিতরে কলিজাত বসায়া দেই। এটা দিয়েই আবার সে সত্য মিথ্যা, জায়েজ না জায়েজ, হক বাতিল বুঝে বুঝে জান্নাত পর্যন্ত চলে যেতে পারে। এই জন্য একটা জরুরি কথা মনে রাখবেন। অনেক সময় আমরা সাধারণ মানুষ অনেক সময় এ কথা বলেন যে এক এক হুজুর এক এক কথা বলে, বলেন না এই কথা? হুজুররা 13 রঙের কথা কয়, আমরা কিতা করতাম, আমরা কোন দিকে যাইতাম? মূলত বিষয়টা হইল, এই আপনার জন্য সহজ ফর্মুলা হইল, আপনি গুনার থেকে বেঁচে থাকেন, এরপরে 1 লাখ হুজুর 1 লাখ কথা বলুক, আপনার এতে কোনো সমস্যা নাই। আল্লাহ আপনার কলিজার মধ্যে জান্নাতের রাস্তা কোনটা, হক বাতিল কোনটা, বৈধ অবৈধ কোনটা, করণীয় বর্জনীয় কোনটা, আল্লাহর কসম এই ফুরকান নামক মিটার আল্লাহ বসায় দিবে, আপনার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু আমনের সমস্যা হইল, আমনে চা দোয়ানে বইয়া বিড়ি খাইতে খাইতে কন, হুজুররা এক এক হুজুর এক এক কথা কয়, আমরা কোন দিকে যাইতাম? মানে কি, বিড়ি খাইতো কিছু হুজুর কয়, কিছু হুজুর মানা করে। কথা কন না কা? এটা নি তো চা দোয়ানে গপ মারতো, কিছু হুজুর কয় না, চা দোয়ানে গপ মারলে প্রতি গফে এক নেকি। তো তাইলে আপনি কেমনে কইলেন যে আমরা এক একজন এক এক কথা কই? কথা বলেন না কেন? আপনি এ কথা বললেন কেন? অতএব কি বুঝাইতে চাইলাম, আপনি গুনার থেকে বাঁচেন, আল্লাহ তাআলা আপনার দিলের মধ্যে মিটার বসাবে, আর এই মিটার আপনাকে বাকি সব কথার মধ্যে কোনটা সঠিক এটার ফয়সালা আল্লাহ তাআলাই আপনাকে দান করবে। সুবহান। ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ বলেন আমি ফুরকান দিয়ে দেব, পার্থক্য করার মতো যোগ্যতা থার্মোমিটার কলিজার মধ্যে বসায় দেব। সুবহান। তাহলে গুনার থেকে বেঁচে থাকা জরুরি, গুনার থেকে বেঁচে থাকা জরুরি। এই কথাটাই বোঝানো যায় না। যত লোক দেখবেন, যত লোক বলে আমি কোনটা আমল করতাম, এই লোকের মূল সমস্যা হলো এই লোক বেআমল। কথা বুঝছেন? আমার একবার একদিন জিগাইছিল, হ্যাঁ হুজুর, এই যে ইল্লাল্লাহ জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, এটা আপনার আসেনি কোরআন হাদিস? আমি কই থাকুক বা না থাকুক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আপনি নিয়মিত করেননি আগে হেটা কন। কথা বোঝেন না আপনি? কয় হেটা পরে, কয় আগে এটা কন। আমি না, আপনি আগে কন। আমি আগে কইতাম, আপনি আগে বলেন হেটা। যত লোক বেআমল তারই অজুহাত বেশি, তারই আপনার কি বিভিন্ন কথা বেশি।
আমলওয়ালা লোকের কি নাই? কোনো কথা নেই। গুনার থেকে বাঁচবে, দেখবেন ফরফর কইরা আরামসে জান্নাতের রাস্তা তার জন্য খুলে যাবে। আল্লাহ খুলে দিবে, আল্লাহ খুলে দিবে, আল্লাহ খুলে দিবে। মিথ্যা বলবেন, চুরি করবেন, গান শুনবেন, নাটক দেখবেন, নর্তকীর নাচ দেখবেন, টেলিভিশন দেখবেন, আর আপনি হুজুরের কথা বুঝবেন। আরে মিয়া, আপনি তো নিজের কথাই বোঝেন না। এ আলেমের কথা বোঝার জন্য তো আল্লাহ প্রদত্ত একটা যোগ্যতা দরকার, ঠিক কিনা বলেন? আর সেই যোগ্যতার জন্য গুনার থেকে বেঁচে থাকা দরকার। ফাইন্নাল ইলমা লা ইউতা লিআসি, কোন নাফরমানের কাছে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর এলেম বুঝ দান করে না। এটা বুজুর্গানে দ্বীনের কথা। এজন্য আমরা মাদ্রাসায় যখন ছাত্রদেরকে পড়াই, ছোট্টবেলার থেকে গুনার থেকে বেঁচে থাকার তালিম দিই। মিথ্যা বলো না, চুরি করো না, গান শুনো না, টেলিভিশন দেখো না, এটা বলি কিনা আমরা? শতভাগ বাচ্চা যদি পালন কম বেশ করে হতে পারে, কিন্তু বলি কিনা আমরা? কথা বলেন না। দাঁড়াইয়া পেশাব করো না বাজি, আব্বাকে সালাম দিও, মাকে সালাম দিও, মুরব্বীকে সালাম দিও, টেলিভিশন দেখো না, রোদ্রের মধ্যে দৌড়াইও না, এগুলো বলি কিনা আমরা? একবার বলি না লক্ষবার বলি? লক্ষবার বলি, হাজারবার বলি। আমাদের নিজেদের এই যে ওলামায়ে কেরাম, প্রত্যেকের জীবনে আমরা শত শতবার শুনছি উস্তাদদের কাছে ছাত্র জীবনে, বে আদব মাহরুম আজ গাশতে ফজলে রব। এ কথাটা কি একবার শুনছি? বহুতবার শুনছি এটা, যে বেআদব আল্লাহর দয়ার থেকে বঞ্চিত হয়। তাহলে এটা শুনছি কিনা আমরা বলেন? এই জন্য ভাইয়া, বাবা, মুরব্বী, সবার কাছে অনুরোধ, এটা একটা বড় প্রশ্ন আমাদের। আমরা কিতা করতাম না? আপনি কিচ্ছু করন লাগতো না, আপনি গুনার থেকে বাঁচেন। আপনি কিসের থেকে বাঁচেন? আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা পুরা খুলে দিবে। আমরা কিতাবে পড়ছি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? ওনানে দেখছেন কো বাগদাদে, ঠিক না? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ জীবনীতে আছে, উনি বলতেন, আমি জুনায়েদ 2.5 লক্ষ হাদিসের হাফেজ, 2.5 লাখ হাদিসের হাফেজ ছিলেন হযরতে জুনায়েদ বাগদাদি। তো এই জুনায়েদ বাগদাদি যখন বাগদাদে বসে হাদিস পড়তেন, পড়াইতেন, কোনো সময় যদি রসুলের কোনো হাদিস না বুঝতেন, কি বলতে চাইছে বুঝতেছে না, জুনায়েদ বাগদাদির জীবনীতে আছে, উনি নিজে বলছে যে আমি তখন চক্ষু বন্ধ করতাম, বাগদাদে বসে চোখ বন্ধ করলে মদিনার রওজা, রসুলের রওজা আমার সামনে খুলে যেত। আমি আল্লাহর নবীকে দেখতাম আর আল্লাহর রসুলকে সরাসরি জিজ্ঞেস করতাম।
কি বাপ! আরো আশ্চর্য শুনাই মিয়া, একটা বিখ্যাত তফসির আছে, তফসিরে রুহুল মাআনি, সমস্ত ওলামায়ে কেরাম এটার নাম জানে, আরবি তাফসির। এটাও যিনি লেখছে উনিও বাগদাদি, মাহমুদ আলুসি আল বাগদাদি। হ্যাঁ, মুফাসসির, বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা মাহমুদ আলুসি আল বাগদাদি। এই মাহমুদ তফসিরে রুহুল মাআনি যিনি লিখছেন, ওনার জীবনীতে আছে, উনি বলছেন, আমি কোরআনের কোনো তফসির যদি না বুঝতাম, কোনো শব্দের ব্যাখ্যা, তখন আমি বন্ধ করে চোখ বন্ধ করতাম, সাত আসমানের উপরে লৌহে মাহফুজ আমার সামনে আলোকিত হতো। আল্লাহ তাআলা কুদরতিভাবে লৌহে মাহফুজের বোর্ডে আমার জন্য সেই আয়াতের তফসির লিখে দিতেন। কে মৌলানারা, আমিও বলি, আমাকেও বলি, আপনাদেরকেও বলি, ওলামায়ে কেরাম জিন্দেগি আমরাও গুনার থেকে বাঁচান। আজ মোবাইলের গুনাহ আমাদেরকেও পাইয়া বসছে। जो ना थे खुद राह पर औरों के हादी बन गए, क्या नज़र थी जिसने मर्दों को मसीहा कर दिया। আল্লামা ইকবাল রসুলের সাহাবীদের ব্যাপারে বলছিল, হায় মোহাম্মদ, কি করলা তুমি, কামটা কি করলা? যে মানুষগুলো ছিল পথহারা, তোমার পবিত্র সোহবতে সেই মানুষগুলো হয়ে গেল লাখো মানুষের পথ প্রদর্শক। जो ना थे खुद राह पर, যারা নিজেরাই ছিল না রাস্তার উপরে, और लाखों के हादी बन गए। আজ লাখো মানুষের পথ প্রদর্শন হয়ে গেল, হাদি হয়ে গেল। क्या नज़र थी, হায় মোহাম্মদ, তোমার কি নজর ছিল, কি নজর দিয়া তাকাইলা আবু বকরের দিকে, কি নজর দিয়া তাকাইলা ওমরের দিকে, কি নজর দিয়া তাকাইলা ওসমানের দিকে, जिसने मर्दों को मसीहा कर दिया, যিনি মানুষগুলোকে ঈসা মসিহের মতো বানায় দিলা। ঈসা নবী যেমন হাত ছুঁয়ে দিলে রুগ্ন কুষ্ঠ রুগী ভালো হয়ে যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যার শরীরে বুকে হাত বুলায় দিত, সে ইমানওয়ালা হয়ে যেত। ইমানওয়ালা। জন্য ওলামায়ে কেরাম, আমি সহ আমরা প্রত্যেকে ভাইয়া নিজেকে পরিচিত না করার ফিকির না করা। এই মোবাইল আমাদেরকে অনেক পিছায় দিতেছে। নিজের ফিকির করি, নিজের ফিকির, উম্মতের ফিকিরও করেন, নিজের ফিকিরও করেন, নিজেকেও সাজান, নিজের জীবনেও যেন গুনাহ থেকে বেঁচে থাকেন, আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন।